গিরি Govardhan parkrama পথে এই kusum sarobar, এটি রাত্রের দৃশ্যাবলী। এই যে দেখছেন, এই এটি kusum sarobar. এই কুসুম সরোবরের পাড়ে এটি জয়পুরের রাজা মহারাজ এটি নির্মিত করে দিয়েছিলেন। এই কুসুম সরোবরের রাত্রির দৃশ্যাবলী আপনাদের সাথে একটু শেয়ার করবার জন্য। এখানে দেখেন কি সুন্দর অপরূপ দৃশ্য রাত্রে, নিচে প্রতিবিম্ব পড়েছে কুসুম সরোবরে, সেই প্রাসাদের প্রতিবিম্ব নিচে দেখা যাচ্ছে, আর উপরে এই কুসুম সরোবরের এই অপরূপ দৃশ্য। এই দেখুন, ঠিক প্রাসাদের নিচে এই প্রতিবিম্ব, একটি প্রতিবিম্ব, আর এটি উপরে এই প্রাসাদ। ঠিক Govardhan parkrama পথের পাশেই এটি অবস্থিত। তো এটি এত অপরূপ রূপ দেখে আমি একটু ভিডিও করার লোভ সামলাতে পারলাম না, তাই একটু ভিডিও করে নিলাম। এই প্রতিবিম্ব সুন্দর হয়ে প্রতিবিম্ব পড়েছে।